কর্মকর্তার অধীনস্থ কর্মচারীকে সকালে বিকালে উঠতে বসতে শুনতে হয়, তুমি ঠিকমতো কাজ করো না, তোমার কাজের ঠিক নাই, তুমি কি কাজ করো? ওই কর্মচারী যখন কিছুদিন পর ছুটি নিতে যায়, তখন ওই কর্মকর্তাই তাকে বলে, তুমি যে ছুটিতে যাবা, তোমার কাজগুলি কে করবে? It's the reality. একজন ট্রাফিক পুলিশ রাস্তায় ঠিকমতো সিগন্যাল দিচ্ছে বলেই নিয়ম শৃঙ্খলভাবে গাড়ি ঘোড়া চলতে পারতেছে। একজন ডিফেন্সের সদস্য নিরাপত্তা দিচ্ছে বলেই আমরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারতেছি এবং আমরা রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারছি। ঠিক তেমনি একজন কর্মচারীও সকাল সন্ধ্যা মাথার ঘাম পায়ে ফেলে রাষ্ট্রের উন্নয়নের চাকা সচল রাখার জন্য নিরলসভাবে কাজ করে যায়। দিন শেষে ওই কর্মচারী নির্যাতিত হয়। সবচেয়ে মজার কথা কি জানেন? কর্মচারীরা যখন ন্যায্য দাবি নিয়ে রাস্তায় আন্দোলন করে, নিজের বেতন ভাতা বৃদ্ধির জন্য রাস্তায় আন্দোলন করে, পুলিশের মার খায়, জলকামান খায়, কিন্তু যখন দাবি বাস্তবায়ন হয়, বেতন বৃদ্ধি হয়, তখন দেখা যায় ওই কর্মকর্তাদের বেতনই সবচাইতে বেশি বাড়ে। আর যারা রাস্তায় মার খেলো তারা অভুক্ত অনাহারী থাকতে হয় এবং দিন শেষে তারাই নির্যাতিত হয়। এভাবে যদি কর্মচারীরা নিজের অধিকারের কথা, নিজের ন্যায্যতার কথা বলতে গিয়ে নির্বিঘ্নে নির্যাতিত হয়, তাহলে দেখবেন একসময় ন্যায্যতা বলতে কিছুই থাকবে না, ন্যায্য কথা তুলে ধরার জন্য কাউকে খুঁজে পাবেন না। কর্মচারীরা কি চিরকাল এভাবে মার খেয়ে যাবে? আর আপনারা এভাবে যদি সবাই চুপ করে নীরবে সেই মার সহ্য করে যান, তাহলে কোনোদিনও আপনাদের এই নির্যাতন ঠেকাতে কখনো কেউ এগিয়ে আসবে না। কখনো আপনারা এই ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য কাউকে খুঁজে পাবেন না। সবাই যদি কর্মকর্তা হয়ে যেত, এদেশে যদি কোনো কর্মচারী না থাকতো, তাহলে নিজের টেবিল নিজেকেই পরিষ্কার করতে হতো। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, সারা বাংলাদেশের সকল কর্মচারীদের কাছে আমার জিজ্ঞাসা, এভাবেই কি কর্মচারীরা নীরবে নির্যাতিত হতে থাকবে? এভাবেই কি কর্মচারীরা চিরকাল মার খেয়ে যাবে? এর শেষ কোথায়? আজকে যেন কর্মচারী সংজ্ঞাটাই বদলে গেছে। কর্মচারী মানেই হচ্ছে no argument, no judgement, no inquiry, no যাচাই বাছাই, ডাইরেক্ট ছাঁটাই। এটাই কি কর্মচারীর শব্দের অর্থ? এটাই কি বোঝায়? আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, সারা বাংলাদেশের সকল কর্মচারীদের কাছে আমার জিজ্ঞাসা, এভাবেই কি কর্মচারীরা নীরবে নির্যাতিত হতে থাকবে? এভাবেই কি কর্মচারীরা চিরকাল মার খেয়ে যাবে? আমি মারা গেলে হয়তো আমার জন্য কেউ কাঁদবে না, কিন্তু আপনাদের জন্য আজ আমি চোখের পানি ফেলছি। It's the reality.